মাগো তোমার একটি ছেলে madrasa তে দিও, মাগো তোমার একটি ছেলে madrasa তে দিও। এই পৃথিবীর বুকে তুমি জান্নাত কিনে নিও, এই পৃথিবীর বুকে তুমি জান্নাত কিনে নিও।
বিসমিল্লাহির রহমানির রহিম। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। দিন ইসলাম জিন্দাবাদ, ওয়াজ ও দোয়ার মাহফিল জিন্দাবাদ জিন্দাবাদ। ইসলাম প্রিয় তাওহিদি জনতা, আগামী বাইশে ফেব্রুয়ারি রোজ শনিবার বাদ আসর হইতে ধূসর ঈদগাহ জামে মসজিদ madrasa ও এলাকাবাসীর উদ্যোগে হাফেজ ছাত্রদের পাগড়ি প্রদান উপলক্ষে একত্রিশতম বার্ষিক ওয়াজ ও দোয়ার মাহফিলের আয়োজন করা হয়েছে। স্থান ধূসর সরকারি প্রাথমিক বিদ্যালয় প্রাঙ্গণ, ধূসর শিবালয়, মানিকগঞ্জ। উক্ত ওয়াজ ও দোয়ার মাহফিলে প্রধান মেহমান হিসেবে গুরুত্বপূর্ণ বয়ান পেশ করবেন বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ, মুফাসসিরে কুরআন, পীরে কামেল আলহাজ হজরত মাওলানা আব্দুল কাদের খান সাহেব দামাত বারাকাতুহুম, পীর সাহেব মেহেদীপুর। আরও গুরুত্বপূর্ণ বয়ান পেশ করবেন বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ, মুফাসসিরে কুরআন খলিফা খালেদ সাইফুল্লাহ আইয়ুবী, মুফতি ফয়জুর রহমান সাদেকী সাহেব দামাত বারাকাতুহুম নরসিংদী, ইমাম ও খতিব শাহ আহমদ কেন্দ্রীয় জামে মসজিদ, সাভার, ঢাকা। আরও বয়ান পেশ করবেন হাফেজ মাওলানা মুফতি ইলিয়াস বিন নাসির সাহেব দামাত বারাকাতুহুম, ইমাম ও খতিব উথুলি কেন্দ্রীয় জামে মসজিদ, শিবালয়, মানিকগঞ্জ। প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন জনাব মোহাম্মদ তোজাম্মেল হক তোজা, সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক, মানিকগঞ্জ জেলা বিএনপি ও সাবেক সভাপতি জাতীয়তাবাদী ছাত্রদল মানিকগঞ্জ জেলা কমিটি। উক্ত ওয়াজ ও দোয়ার মাহফিলে সভাপতিত্ব করবেন জনাব ফকির আব্দুর রাজ্জাক, মহাব্যবস্থাপক হক গ্রুপ অব ইন্ডাস্ট্রিজ ও সভাপতি ধূসর madrasa ও এতিমখানা। উক্ত ওয়াজ ও দোয়ার মাহফিলে আরও দেশ বরেণ্য ওলামায়ে কেরাম ও বুজুর্গানে দিন তাশরিফ আনবেন। আপনারা দলে দলে যোগদান করে দো জাহানের অশেষ নেকি হাসিল করুন। বিশেষ দ্রষ্টব্য, মহিলাদের পর্দার সহিত ওয়াজ শোনার সুব্যবস্থা রয়েছে।